আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে আমার সকলের সালাম রইল। আমার বিষয়টি আছে ইউটিউবিক ব্যথার কথা নিয়ে আমি কিছু প্রসঙ্গ কথা বলতে চেয়েছি যে ইউটিউবিকের থেকে আপনারা ইনকাম করবেন, কিন্তু ইউটিউবিকের ব্যথা নেবেন না। ইউটিউবিকের থেকেও ব্যথা আছে, বেদনা আছে। পুরাতন কন্টেনার যারা আছে, পুরাতন ইউটিউবার যারা আছেন, তাদেরও মনে ব্যথা জাগতে পারে আমার মতো। যেমন আমি ব্যথা পেয়েছি, আমার হচ্ছে চ্যানেলটি আছে বন্ধ করেছে একটি চ্যানেল জি ক্লাসিক্স ওয়ার্ল্ড। যে ব্যথাটি আছে কেন বন্ধ হয়েছে, কি বিষয়, এই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি যে আমার চ্যানেলটি কেন বন্ধ হয়েছে, কোন কারণে বন্ধ করেছে। চ্যানেলটি বন্ধ করার মূল কারণ হচ্ছে আমি ব্যানার পরিবর্তন করছিলাম, ব্যানার লিখছিলাম, একটা নতুন ব্যানার বানিয়েছিলাম। ব্যানারটি হচ্ছে আপনার আছে বানিয়েছিলাম আছে 4/3/2025 সালে। একটি ব্যানার পরিবর্তন করার পরে আমার চ্যানেলটি হারাই গেছে। চ্যানেলটির নাম ছিল জি ক্লাসিক্স ওয়ার্ল্ড। আমার চ্যানেলের সম্পূর্ণ হচ্ছে আপনার পুরাতন নূতন এই সমস্ত ছবির, ছায়াছবির গান, মুভির গানগুলো আছে আপলোড করতাম। মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, মিলিয়ন ভিউয়ার্স ছিল, আমি ইনকাম করেছি। কিন্তু আছে আমি ব্যানার হঠাৎ করে ব্যানার পরিবর্তন করতে যাই আমি যে ভুলটুকুনি করেছি, আপনারা যেন আমার মতো এই ভুল করেন না। আর এই ভুল করলে আমার মতো পস্তান্তিতে পড়বেন। আমি যেরকম পস্তান্তিতে পড়েছি, আমার চ্যানেলটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার পাসওয়ার্ড জিমেল দিলেও আছে, সেটা আর ফিরে আসছে না। আমার মতো ভুল আপনারা কোনো ইউটিউবার করবেন না। যে আছে আপনি ব্যানার পরিবর্তন করবেন, যে একটা ব্যানার আপনি লিখলেন, সেই ব্যানারটি আপনি আবার পরিবর্তন করবেন। ব্যানার পরিবর্তন করলে আপনার ব্যানারটি আছে আপনার একটা কভার ফটো, কভার ফটোটাই আছে। আপনি যদি করেন, ওই কভারের উপরে আছে ইউটিউবে ক্যালগরি আছে, ভিডিওগুলো ধারণ রাখে। এই ভিডিওগুলো যখন আপনি কাভার ফটো আপনি চেঞ্জ করে ফেলবেন, তখন কিন্তু আপনার ভিডিও, যতগুলো ভিডিও আপনি আপলোড দিবেন, সব ভিডিও কিন্তু আপনার হারিয়ে যাবে, কোনো ভিডিও আপনি ফেরত পাবেন না। আর ভিউয়ার্স মনে রাখবেন যে আছে অনেক অনেক রকমের কথা বলে ইউটিউবে কি, আমি কখনো কোনো কারোর কোনো ইউটিউবারের কোনো কথা শুনে আমি কোনো কিছু সেটিং করিনি। আমি প্রথম নিজের ব্যক্তিগতভাবে আমি চ্যানেল খুলেছিলাম। ব্যক্তিগতভাবে চ্যানেল খুলে নিজে নিজে আছে চ্যানেল খুলে নিজেই আছে ওই গান আপলোড দিতে, আমি গান ভালোবাসতাম, তাই গানের চ্যানেলে আমি গানই, আবার নিজের কোনো ফেস দেওয়া ছিল না আমার চ্যানেলে। আমি এই প্রথম আমি এটাই আছে এই চ্যানেলটি আবার খুলেছি নতুন করে। আমার ওই চ্যানেল বন্ধ হয়ে যাওয়ার পরে এই চ্যানেলটির নাম দিয়েছি ASHIK MUSIC GALERY। এবং আছে আগের যে সমস্ত গানগুলো আমার আপলোড ছিল সেই গানগুলো আবার পুনরায় এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থেকে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। এবং আছে আমার সাথে আমার যারা সাবস্ক্রাইবাররা ছিলেন তাদেরকে আছে ভিউয়ার্সদের বলছি যে আছে আপনারা আমাকে আবার নতুন করে আবার পুনরায় আমাকে আবার সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকুন। এবং আছে আমাকে যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলের গানগুলি, আমার চ্যানেলটি যদি আপনাদেরকে কোনো মনোরঞ্জন মুগ্ধ করে থাকে, তাহলে আবার পূর্ণ গানগুলো আমার এই নতুন চ্যানেলে আপনারা পাবেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি আরও কয়েকটা অভিজ্ঞতার কথা বলছি ইউটিউবিক বিষয় নিয়ে। ইউটিউবে কি অনেকে অনেক রকম কথা বলে থাকে ভিউ পাওয়ার জন্য। ভিউ পাওয়ার জন্য অনেকে আপনাদেরকে বলবে এ সেটিং সে সেটিং, এগুলো আছে তারা ভিউ পাওয়ার জন্য, কন্টেন্ট বাড়ানোর জন্য এ সমস্ত আছে ই করে। আমি তো এ সমস্ত করিনি, আমি গান নিছি, গানগুলো আছে, একটা গান ভালো লেগেছে ক্যাসেট প্লেয়ারের থেকে নিছি, একজন কন্টেনার থেকে নিছি, নিয়ে সেটা এডিটিং করেছি, এডিটিং করে সে গানটি নিজের মতো করে নিজের ব্যক্তিগত সাজিয়ে সেই গানটি আমি আছে আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। এটা যদি আমি আছে আমি কপিরাইট আমার চ্যানেলে লেখা ছিল যে আছে আমি কারোর মনে কষ্ট দেওয়ার জন্য আমি চ্যানেল খুলি নাই। আমার চ্যানেল আপনাদের ভালো লাগলে আপনারা আমার চ্যানেলে থাকেন, ভালো না লাগলে আপনারা থাকেন না। আমি স্রেফ গান ছাড়া আমার চ্যানেলে আর কিছু ছিল না।